রেগুলেটর কোনো ডিসিশন নিলে তখন আবার মিনিস্ট্রি অফ ফাইন্যান্স কিংবা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ডিপার্টমেন্ট ডিভিশন ওদের একটা অ্যাপ্রুভালের জন্য দেখা হয়, তাহলে আসলে ইন্ডিপেন্ডেন্স, তাহলে কমিশন করে কি লাভ? এই বিষয়গুলো। আর শেয়ার মার্কেট থেকে আসলে খুব বড় আকারের অনেক ধনী হয়ে গেছে, আমি দেখি যে অলিগার্ক ছাড়া শেয়ার মার্কেট থেকে ধনী হয়েছে কিংবা ইনভেস্টমেন্ট করে খুব বড় রিটার্ন পেয়েছে। তো অলিগার্ক যারা আছে তারা তো আমরা জানি যে আমাদের ইকোনমি শূন্য করে টাকা পাচার করে দিয়েছে, আমাদের ব্যাংক, শেয়ার মার্কেট সবকিছু। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে জেনারেল ইনভেস্টর যারা, কমন ইনভেস্টর যারা, তাদেরকে একটা রিভিউ করা যে আসলে তাদের অবস্থানটা কি। আমি জানি যে ইন্টারিম গভর্নমেন্ট অলরেডি পদক্ষেপ নিয়েছে যে কনফিডেন্স বিল্ড আপ করার জন্য বিষয়টা। তো আমার কাছে মনে হয় যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের কনফিডেন্স বিল্ড আপ করা এটা খুব একটা বড় বিষয়, এবং শেয়ার মার্কেটে আসলে আরো ভালো ভালো কোম্পানি আনা। আপনারা জানেন যে আমাদের ট্যাক্স রিটার্ন দেয় প্রায় thirty thousand corporate tax payers, whereas share মার্কেটে এখনো কেন এত কম কোম্পানি? তার মানে তাদের তো ফিনান্সিয়াল স্টেটমেন্ট গভর্নমেন্টের কোনো না কোনো ইনস্টিটিউট কিংবা কোনো না কোনো উইংয়ে আছে। সো তাদেরকে কেন মোটিভেট করা যাচ্ছে না শেয়ার মার্কেটে তারা আসবে, তারা আইপিও দেবে, তাহলে কি করে ভাইব্রেন্ট হয়? আমার সুযোগ হয়েছিল নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে দেখার, ওখানে গিয়ে আমি আসলে খুবই ইন্সপায়ার্ড হয়েছি, অ্যামেজিং লেগেছে যে কি পরিমাণ আনন্দ, উদ্দীপনা এবং এনথুসিয়াজম নিয়ে মানুষ Capital মার্কেটে আসে, কোম্পানিগুলো আসে। তো ওই জিনিসগুলো আসলে আমরা এখানে কেন চালু করতে পারছি না, সমস্যাটা কোথায়? আমি মনে করি নেক্সট যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে এই জিনিসগুলো আসলে আপনারা দেখবেন এবং এক্সিস্টিং যে ভালো ভালো পদক্ষেপগুলো, এই পদক্ষেপগুলো ক্যারি ওভার হবে, এটাকে কন্টিনিউ হবে, কন্টিনিউ করে নেক্সট যেটা আরো ভালো পদক্ষেপ সেটাতে যাওয়ার একটা রিকোয়েস্ট জানাচ্ছি। সেটা আরেকটা বিষয় যেটা হচ্ছে জেড ক্যাটাগরি, যেমন ভালো কোম্পানি তিনশো ষাটটা, এর মধ্যে একশোটা কোম্পানি হচ্ছে জেড ক্যাটাগরি, তাহলে আসলে থাকে থাকে কয়টা কোম্পানি, কোথায় ইনভেস্ট করবে? আমাদের দেখেন ভৌত অবকাঠামোতে কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট সেরকম আসেনি। আমরা লিখে থাকি যে আমাদের ইনভেস্টমেন্ট জিডিপি হচ্ছে twenty two to twenty three percent stagnant, কিন্তু এটা কি আসলে তাই? যদি এটা হতো তাহলে তো এমপ্লয়মেন্ট সিচুয়েশনটা এখন এরকম হতো না। ওভারঅল ইনভেস্টমেন্ট সিনারিও আপনার Capital মার্কেটে যদি কনফিডেন্স বিল্ড আপ করতে পারেন তাহলে ফরেন ইনভেস্টর কিংবা পোর্টফোলিও ইনভেস্টমেন্ট এটা কিন্তু Capital মার্কেটে আসতে পারে।
আমার আরেকটা বিষয় যেটা আমি সবসময় দেখি যে বন্ড মার্কেট নিয়ে আমি নিজেই অনেক লেখালেখি করেছি, এখানে আরিফ ভাই আছেন, আরিফ ভাইয়ের সাথে আমি কথাও বলেছি বন্ড মার্কেটটা কিভাবে ভাইব্রেন্ট করা যায়। তো টি বন্ড যেমন গভর্নমেন্ট ইস্যু করেছে, ট্রেজারি বন্ড, তো বন্ড মার্কেট নিয়ে আসলে ওভারঅল আমার কাছে মনে হয় কি আন্তরিকতার একটা অভাব আছে। বন্ড মার্কেটকে কেন ভাইব্রেন্ট করা যাচ্ছে না? ব্যাংকে লোকজন টাকা রাখবে, বন্ডে ইনভেস্ট করবে, দেশের Capital ফ্লো মোবিলাইজ করবে এনাফ, দেন আসলে আমাদের এই ইকোনমিটা ভাইব্রেন্ট করতে হতে পারে। আরেকটা বিষয় যেটা আমি দেখি, আমি একজন ফিমেল হিসেবে আমি দেখি যে জেন্ডার পার্সপেক্টিভে আমাদের শেয়ার মার্কেট, Capital মার্কেটে ভীষণ জেন্ডার ইনইকুয়ালিটি আছে। তো আমার কাছে মনে হয় যে জেন্ডার পার্সপেক্টিভেও একটু নজর দেওয়া দরকার, কারণ আপনারা জানেন হাফ অফ the population হচ্ছে ফিমেল উইমেন, তাদেরকে বাদ দিয়ে Capital মার্কেট কেন কোনো ধরনের পদক্ষেপই সাকসেসফুল হবে না। Thank you so much. আমি আর কথা লম্বা করবো না। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।